এইবার যখন কইল যে অলি আল্লাহর শান নিয়ে আসতেছে মমতাজ বেগম, মমতাজের ধারে কাছে যাইতেও পারলাম না, টেহার চাইতেও পারলাম না। এলিগে কইতে এই লেগে আমি ওর কাছে দেড়শো টাকা পাই। কথা বুঝছেন তো? দেড়শো টাকা কি লিগে পাই? নুরুল্লাহ ভাই কোন তো দিয়ে কি করা যায়, কোন কোন লাগবো? তাহলে এটা কারো কাছে কইস না। হ্যাঁ, তো এইবার যখন কইল যে অলি আল্লাহর শান নিয়ে আসতেছে মমতাজ বেগম, তো গেছি আন্দুরটি গান্দুরটি গো দেখলাম ধুয়া ছাড়তাছে সমানে। তো এইবার মমতাজ উঠলো, সেই সময় তো অনেক কালো আছিল, পরে না শেখ হাসিনার নজরে দলা হইছে, প্রথম কালো আসিল না। তো পরে এই বেডি হাতে একটা খঞ্জুরি লইল আর ডাইন হাতে একতারা লইল, লইয়া এই কাটা ছাটা চুল এরকম ঝাঁকড়া চুল নাড়া দিল, নাড়া দিয়া ডাক দিয়ে কয়, কি বলি বলি আল্লাহর শান রে মুমিন মুসলমান, ওরে ঘুম দিয়া কাটাইলি সময়, তুই কেমন মুসলমান, তুই কেমন মুসলমান, তুই কেমন মুসলমান। কইয়াই ফট করে ডাক দিয়ে কয়, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজাই সেই দিন, সুরেতে পরে কোরআন, সুরেতে দেয় আজান, সুরেতে ওয়াজ করে ওয়াহাজিন ওয়াহাজিন, সূর্যে হারাম কয় সে তো মুমিন নয়, সূর্যে হারাম কয় সে তো মুমিন নয়, সে এই দুনিয়ায় কহমিন কহমিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, কইছে রে ভাই আউলা লাইগা গেল আর কি, একবার উতাল পাতাল হয়ে গেছে। ওই যে আগে বেবি আসিল না, বেবি বেবি ট্যাক্সি, এই যেভাবে হ্যান্ডেল টান দিলে বট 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 করতো না, তো এই বেবিও থামাইয়া দিয়ে বেবি ড্রাইভাররা আইয়া একশো টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা সমানে সিটাইতেছে। তা আমি কইতেছি এটা মনে অলি হয়ে যাইতেছে গা, তা আমি আর বাদ থাকি আমিও সিটাই দিই। তো সিডানের কথা একটা, একটা সিডানের জায়গায় তিনটে দিয়ে লাইছি। পরে দেওয়ার পরে পকেট হাতে দেখে এটা কি করলাম। এরপরে আর মমতাজের ধারে কাছে যাইতেও পারলাম না, টেহার চাইতেও পারলাম না। এলিগে কইতে এই লেগে আমি ওর কাছে দেড়শো টাকা পাই। কথা বুঝছেন? দেখ দিয়ে দিব না, দিয়ে দিব। কি দেওয়া লাগবে? হ্যাঁ না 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 না, হুজুরে পিটাইব দুইটা।
আজান দিতে হইব, তাইলে নামাজি হবি তো? হ্যাঁ হ্যাঁ, তাইলে নামাজ নামাজি হইব, আবার আজানও দেওয়ান লাগবো। আচ্ছা, আজান খালি শুধু এক প্রকার না, সুন্নতিটাও দিতে হইব। খালি সুরের তরঙ্গের আজান হলে হইব না, মদিনার আজানও দিতে হইব। মাইকলা কই আছে না ঘুমাইছে? কই রে মাইকলা বাবা, দে দে দে, যা দেওয়ার দে। এই যাইস না রে, থাম থাম। হ্যাঁ, আবার একটু তকবির দেন তো, নারায়ে তাকবীর। না ভাই, আরো পাতলা হবে, আরো পাতলা হবে, স্মার্ট হবে। রেডিও খুললে যেটার পাগল আর কি বাংলাদেশের মানুষরা, আজানের পাখি ছিলেন আমার ওস্তাদ কারি মাওলানা মোহাম্মদ উবাইদুল্লাহ রহমতুল্লাহ, চমৎকার কণ্ঠে বলেন। এখন তো অনেক মোটামুটি অনেকদিন কথা বলি, আগের মতন আর সুর দিয়ে আজান দিতে পারি না, তারপর চেষ্টা করি দেখি হয় কি না ইনশা। রেডিও খুললে মায়াবী কণ্ঠে চমৎকার সুর দিয়ে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগলো? তা এই পর্যন্তই থাক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা হইল তরঙ্গের আজান। আর অনেকে কয় এটা মক্কা মদিনার সুর, না, এটা বাঙালি সুর। মদিনাতে আরব আমিরাতে যখন আজান দেয়, মসজিদ ছোট হোক আর বড় হোক, সকল মসজিদ হইতে মুয়াজ্জিনদের কণ্ঠে নরম সুরে প্রেমের আওয়াজটা আসে। বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক আছে? এবার আসেন সুন্নতি আজান কোনটা? সুন্নতি আজান হলো শরহে বেকায়ার কায়দা অনুযায়ী, কানুন অনুযায়ী, বিধান অনুযায়ী আমাদের উস্তাদরা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এক আলিফের জায়গায় এক আলিফ, তিন আলিফের জায়গায় তিন আলিফ। আমার ভাইরা কেমন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটার মধ্যে বেশি আ নাই, কিন্তু ফায়দা আছে, ঠিক কিনা বলেন? যাই হোক, আমাদেরকে আল্লাহ তাআলা প্রতিটি নেকের কাজ সুন্নত মোতাবেক করার তৌফিক দান করেন।